Hello friends, তোমরা সবাই কেমন আছো? শুভ রথযাত্রা। আজকে এই রথের বাজারে দুজনে বেরিয়ে পড়েছে রথের বাজার করতে। তো ওরা বাজারে চলে এসেছে এবং দেখছে কি কি কেনা যায়। এখানে আরাধ্যা তো দেখছে ঠাকুর কিনবে, আরও কত কিছু কিনবে। তো দেখ,
চারটে নিয়ে নাও। চারটে। দুষ্টু,
প্রচুর ভিড় বাজারে, তার মধ্যে ওদের কেনাকাটা চলছে। প্রচণ্ড রোদও ছিল আজকে, কিন্তু তার মধ্যে ওরা মজা করে বাজার করেছে। এখানে ওর বাবা আর মামা মিলে রথ সাজাচ্ছিল এবং ওরাও ওকে মানে মামাকে আর বাবাকে আর কি হেল্প করছিল। তো আসলে বাচ্চারা যদি নিজেদের হাতে এগুলোকে করে, আমাদের রিচুয়াল, আমাদের সংস্কৃতি সব কিছু ওরা জানতে পারবে, শিখতে পারবে। তো এটা ওদের কাছে খুব বড় পাওয়া এবং আমাদেরও উচিত বড়দের ওদেরকে প্রত্যেকটা রিচুয়াল, প্রত্যেকটা সাংস্কৃতিক ব্যাপারগুলো আমাদের কালচারে ওদের জানানো। তো ছোটো থেকেই যদি আমরা এই অভ্যাসটা করি, অবশ্যই সেটা বড় হয়ে ওরা মনে রাখবে। আর এরপরে তো আমাদের রথ সাজানো হয়ে গেছে এবং ওরাও প্রণাম টনাম করে রেডি হচ্ছে। এবার আমরা বাড়ির বাইরে যাব। জয় জগন্নাথ, আমাদের রথ রেডি। তো বাড়ির বাইরে এসে গেছে, বাঁশি বাজাতে লেগে গেছে, এবার রথ টানা হবে।
জয় জগন্নাথ বলো। ইস,
রাস্তায় আজ প্রচুর রথ ছিল এবং অনেকেই রথটাকে প্রণাম করে কিছু প্রণামী দিচ্ছিল, আমরা সবাইকে মিষ্টি দিচ্ছিলাম। তো আমরা একটুখানি এগিয়ে যেতেই আমাদের বাড়ির থেকে একটু দূরেতেই এখানে একটি রথের প্রোগ্রাম বসেছে, যেখানে রথের কম্পিটিশান হবে, কার কত রথ ভালো। বাট আমি কম্পিটিশানে নাম দিইনি, কিন্তু তবুও দেখতে যাচ্ছি। যদি আরাধ্যা এবং আরাধ্যার দিদি যদি গিয়ে একটু আনন্দ পায় সেইখানে, ওখানেও রথ সাজিয়েছি এবং পুজো হচ্ছে, তো আমরা সেই দিকের উদ্দেশ্যেই যাচ্ছি। এবং রাস্তা দিয়ে তো ওরা ভীষণ মজা করতে করতে রথ টানতে টানতে যাচ্ছে। আরাধ্যার এইসব দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে। ঠিক আমরাও রথের দিন আসলে ভীষণ মজা করতাম, অনেক কিছু কিনতাম রথ সাজাবো বলে, এবং তারপরে দাদুর সাথে হাত ধরে রথ টানতে বেরোতাম বিকেলবেলাটা। দেখতেই পাচ্ছ এখানে অনেক কচিকাঁচাদের ভিড়, এখানে সবাই রথ নিয়ে চলে এসেছে। প্রত্যেকের মধ্যে একটা বিশাল আনন্দ এবং প্রত্যেকটা বাচ্চাকেই একটা করে মেডেল দেওয়া হচ্ছিল তাদের এই এত সুন্দর এফর্টের জন্য। এবং প্রত্যেকটা বাচ্চা ভীষণ খুশি ওরা মেডেল পেয়ে। আসলে এখানে তো কম্পিটিশান হলেও বাচ্চাদের মধ্যে তো আর কোনো কম্পিটিশান হয় না, তো এরা এটা মাথায় রেখে বা প্রত্যেকটা বাচ্চাকে ওরা পুরস্কৃত করেছে, ভীষণ সুন্দর। তো আমাদের এখানে অনেক বড় অতিথিরা এসেছিলেন, তোমরা দেখতেই পাবে কিছুক্ষণের মধ্যে। দেবরাজ চক্রবর্তীও উনিও এসেছিলেন এবং উনি কিছু বলবেন। দেখো কত সুন্দর সুন্দর রথ এখানে রয়েছে।
এই পাড়ার বিভিন্ন প্রান্ত থেকে কচিকাঁচারা অনেক উৎসাহের সঙ্গে এই।
তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো? দেখো পুরীর রথ দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমার দিদির বাড়িতে অনেকগুলো জগন্নাথ আছে এবং সেই জগন্নাথগুলোকে এবং রাধা কৃষ্ণ গোপাল এবং কৃষ্ণ রাধা সব রকম মূর্তি আছে এবং দিদি এগুলো খুব সুন্দর করে পুজো করে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আমাদের পাশে থাকো এভাবেই এবং সাথে থেকেও সাবস্ক্রাইব করতে ভুলো না। নমস্কার।